আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আজকে আপনার জন্য টপিক নিয়েছি আমরা Shrinkage Percentage বের করার ফর্মুলা। এই Shrinkage Percentage বের করার ফর্মুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওয়াশ গার্মেন্টস যেখানে হয়, যেখানে ডেনিম গার্মেন্টস হয়, সেখানে এটা অ্যাভেলেবেল ব্যবহার করতে হয়, কিন্তু যেখানে ওয়াশ নাই এখানে এটার ব্যবহার তেমন হয় না, ব্যবহার হয় কম। কিন্তু যেখানে ডেনিম গার্মেন্টস অর্থাৎ ওয়াশ গার্মেন্টস, সেখানে এটার ব্যবহার অ্যাভেলেবেল। তো সেই অনুপাতে, সেই অনুযায়ী আমাদেরকে অবশ্যই Shrinkage Percentage বের করার ফর্মুলা অবশ্যই জানতে হবে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই কমেন্টস করেছে যে Shrinkage Percentage বের করার ফর্মুলাটা আমাদের দেখাবেন, তদনুযায়ী আমরা এই টপিক নিয়েছি আজকে Shrinkage Percentage বের করার ফর্মুলা। তো Shrinkage Percentage বের করার ফর্মুলা এটি একটি সূত্র। এই সূত্রটা আপনি যদি মনে রাখেন তাহলে আপনি যত বড় অঙ্ক হোক, যত বড় ছোট হোক, যত ছোট হোক আর বড় হোক না কেন, আপনি এই সূত্র যদি আপনার মনে থাকে আপনি পার্সেন্টেজ বাইর করতে পারবেন খুব সহজে। যে আমি একটা ফেব্রিক ওয়াশে দিলাম, সেটা শ্রিঙ্কেজ হলো, শ্রিঙ্কেজটা কত পার্সেন্ট হলো সেটা আমাদেরকে জানতে হবে। শ্রিঙ্কেজ মানে হচ্ছে সংকোচন আর ইনক্রিজ মানে হচ্ছে বর্ধিত। শ্রিঙ্কেজ মানে সংকুচিত, মানে ছোট হয়ে যায়, আর ইনক্রিজ মানে হচ্ছে বর্ধিত। কিছু কিছু ফেব্রিক বড় হয়, যে ওয়াশের পরে বড় হয়, তবে বড় হয় খুব কমই বড় হয়। 95% ফেব্রিক is ওয়াশের পরে শ্রিঙ্কেজ করে, আদার্স 5% কিছু কিছু ফেব্রিক অনেক সময় এটা ওয়াশের পরে বড় হয়। অর্থাৎ যদি বড় হয় তাহলে ইনক্রিজ, আর যদি ছোট হয় তাহলে শ্রিঙ্কেজ। শ্রিঙ্কেজ মানে সংকুচিত, ইনক্রিজ মানে বর্ধিত। এখানে সূত্রটা হচ্ছে before wash minus after wash, before wash minus after wash divided before wash into গুণ 100 সমান সমান পার্সেন্টেজ। আবার দেখেন, এটা সূত্র আছে before wash minus after wash divided before wash গুণ 100 সমান সমান পার্সেন্টেজ। তাহলে গাইস, আমরা সূত্র অনুযায়ী আপনাদেরকে বোঝানোর জন্য আমি অঙ্কটি করব, এটা বোঝার চেষ্টা করবেন, খেয়াল রাখবেন। এখানে বিফোর ওয়াশ, তাহলে বিফোর ওয়াশ, ওয়াশে পাঠানোর আগে আমার কত সিএম ছিল, আমি কত সিএম পেলাম, আমি এই অঙ্কটি করে আপনাদেরকে বোঝাবো। তাহলে বিফোর ওয়াশ আমি 100 সিএম দিলাম, 100 সিএম এই সূত্রের মাইনাস, তাহলে ওয়াশের আগে ছিল আমার 100 সিএম, সূত্র এখানে আছে, এটার পরে মাইনাস, মাইনাস দিয়েছি, এরপরে আফটার ওয়াশ, আফটার ওয়াশ পেয়েছি আমি 80 সিএম, 80 সিএম। এরপরে সূত্র অনুযায়ী বিফোর ওয়াশ, তাহলে বিফোর ওয়াশ ছিল আমার কত? বিফোর ওয়াশ ছিল আমার 100 সিএম, 100 সিএম গুণ 100 সমান সমান পার্সেন্টেজ। তাহলে এখানে আমি অঙ্কটি করি, এখানে আমি এই 100-র সাথে 100 কেটে দিলাম, 100-র সাথে 100 কেটে দিলাম, তাহলে সমান সমান 100 সিএম মাইনাস 80 সিএম সমান সমান পার্সেন্টেজ। আমি আগেই এই 100-র সাথে 100 কেটে ফেলছি, কেটে ফেললাম, কেটে ফেলানোর পরে থাকলো কত? 100 সিএম মাইনাস 80 সিএম, এরপরে সমান সমান পার্সেন্টেজ। তাহলে 100 থেকে 80 মাইনাস গেলে থাকে কত? 20, 20 পার্সেন্টেজ। গাইজ, আশা করি বুঝতে পারছেন। এই সূত্রটি যদি আপনার মনে থাকে, মুখস্থ রাখতে পারেন, তাহলে আপনি যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় Shrinkage percentage আপনি বাইর করতে পারবেন। এবং Shrinkage percentage অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমাদের মনে রাখা দরকার। তো আশা করি বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ।